দেখছেন কক্সবাজার সমুদ্র সৈকতের দরিয়ানগর পয়েন্টের ঘটনা। parasailing করতে গিয়ে কি বিপদের মুখেই না পড়েছেন এই দম্পতি। দূর থেকে ধারণ করা ভিডিওটির দৃশ্য খানিকটা ঝাপসা, তবে চোখ স্থির করলেই বোঝা যাচ্ছে প্যারাসেইলিংয়ে ঝুলে থাকা ব্যক্তিরা সাগরের ঢেউয়ে বাড়ি খাচ্ছেন, সেটি উড়ে উপরে উঠতে পারছে না। কক্সবাজার সৈকতের এই ঘটনা বিশ মে মঙ্গলবার দুপুরের। বলা যায় মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছেন এই দম্পতি। parasailing থেকে তারা ছিটকে পড়েন। ঢেউ ভেঙে এক ব্যক্তি এগিয়ে গিয়ে তাদের উদ্ধার করে আনেন। কক্সবাজার জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি বলছেন, দরিয়ানগর পয়েন্টে ফরিদের মালিকানাধীন প্যারাসেইলিংয়ে নিয়ম অমান্য করে একসঙ্গে দুজনকে উড়ানো হয়। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে তারা ছিটকে পড়েন। ঘটনার পরপরই প্যারাসেইলিংয়ের মালামাল জব্দ করা হয়েছে, তবে মালিক ও কর্মীরা পালিয়ে গেছেন। আহতদের দ্রুত ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে তাদের অবস্থান জানা যায়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।